কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে? কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে? হৃদি মোর উঠল কাঁপি, হৃদি মোর উঠল কাঁপি, চরণের সেই রণনে কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে? কোয়েলা ডাকলো আবার, যমুনায় লাগলো জোয়ার। কোয়েলা ডাকলো আবার, যমুনায় লাগলো জোয়ার। কে তুমি আনিলে জল, কে তুমি আনিলে জল, ভরি মোর দুই নয়নে কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে? আজি মোর শূন্য ডালা, কি দিয়ে গাঁথব মালা? আজি মোর শূন্য ডালা, কি দিয়ে গাঁথব মালা? কেন এই নিঠুর খেলা, কেন এই নিঠুর খেলা খেলিলে আমার সনে? কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে? হয় তুমি থামাও বাঁশি, নয় আমায় লও হে আসি। হয় তুমি থামাও বাঁশি, নয় আমায় লও হে আসি। ঘরেতে পরবাসী, ঘরেতে পরবাসী, থাকিতে আর পারিনে কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে? হৃদি মোর উঠল কাঁপি, হৃদি মোর উঠল কাঁপি, চরণের সেই রণনে কে আবার বাজায় বাঁশি? এ ভাঙা কুঞ্জ বনে কে আবার বাজায় বাঁশি? এ ভাঙা কুঞ্জ বনে কে আবার বাজায় বাঁশি? এ ভাঙা।